আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্যটি দিয়ে যাচ্ছি ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আপনি প্রতিদিনের আপডেট ইনফরমেশন প্রতিদিন জানতে পারবেন যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকেন। আমাদেরকে সাপোর্ট করতে ভিডিওটি আপনি শেয়ার করে দিন, আপনার টাইমলাইনে রেখে দিন, যাতে করে অগণিত মানুষ এই ইনফরমেশনটি থেকে সঠিক তথ্য ইনফরমেশনগুলো জানতে পারে। আপনারা সকলে অবগত রয়েছেন, লিবিয়াতে অভিবাসী আটক করার চুক্তি রয়েছে ইতালির সাথে, যে কারণে লিবিয়ার কোস্টগার্ড প্রতিনিয়ত ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে অভিবাসীদের আটক করছে। অভিবাসীদের আটক করার তথ্যটি প্রকাশ করে থাকে আইওএম। আইওএম এর সর্বশেষ তথ্য অনুযায়ী, যেটি 25 তারিখ থেকে 31 তারিখ, এক সপ্তাহের প্রতিবেদন দেওয়া হয়েছে, রেকর্ড সংখ্যক অভিবাসীকে আটক করেছিল লিবিয়ান কোস্টগার্ড। এ সময় আমাদের সাথে অনেকে যোগাযোগ করেছেন আপনাদের নির্ধারিত আপনজনের নৌকা ছেড়ে যাওয়ার ঘটনার ব্যাপারে। কি অবস্থা, কেন কোনো খবর পাচ্ছেন না, নৌকাটির কি হলো, গেমে অংশগ্রহণ করেছিল, তাহলে কেন ইতালিতে যেতে পারেনি, ইত্যাদি ইত্যাদি। এই প্রতিবেদনের মাধ্যমে আমরা আপনাদেরকে দেখাবো লিবিয়ান কোস্টগার্ড কতজন অভিবাসীকে আটক করেছিল ইতালি যাওয়ার পথে। আইওএম এর এই তথ্যটি আপনাদের জানার খুবই দরকার, কারণ হচ্ছে কোন এলাকা থেকে নৌকা ছেড়েছিল এবং কতজন অভিবাসী ছিল সম্পূর্ণ তথ্য রয়েছে এই প্রতিবেদনে। প্রিয় দর্শক, ঠিক এভাবেই জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে, ধার দেনা করে, সুদের উপরে টাকা নিয়ে প্রতিনিয়তই ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে আটক হচ্ছেন অভিবাসীরা। আইওএম এর তথ্য অনুযায়ী, যেখানে স্পষ্ট করে বলা হয়েছে 979 জন অভিবাসীকে আটক করেছে লিবিয়ান কোস্টগার্ড ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে। এই প্রতিবেদনে চলতি বছরের টোটাল হিসেবও তারা দেখিয়েছিল। এ সময় সাবরাতা থেকে ছেড়ে যাওয়া দুটি নৌকা আটক করেছিল লিবিয়ান কোস্টগার্ড, এজোয়া থেকে ছেড়ে যাওয়া নৌকা আটক করেছিল। লিবিয়ান কোস্টগার্ডের তথ্য অনুযায়ী 979 জন অভিবাসীকে আটকের নতুন একটি রেকর্ড দেখিয়েছে, যা এ যাবৎকালের সর্বোচ্চ। চলতি বছর 15,117 জন অভিবাসীকে আটক করেছে লিবিয়ান কোস্টগার্ড ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে, যার মধ্যে 13,232 জন পুরুষ, 1057 জন নারী, 517 জন শিশু এবং 311 জন যেটি কোনো লিঙ্গ প্রকাশিত হয়নি। 434 জনের মৃত্যু হয়েছিল, 611 জন মিসিং রয়েছে। তার মানে এই প্রতিবেদনে নিশ্চিত করেছে 1000 প্লাস অভিবাসীর মৃত্যু বা নিখোঁজ রয়েছে চলতি বছর। এই প্রতিবেদনে লিবিয়ান কোস্টগার্ড দেখিয়েছে আজোয়া থেকে ছেড়ে যাওয়া দুটি নৌকা, ত্রিপলি থেকে ছেড়ে যাওয়া চারটি নৌকা, জিতান থেকে ছেড়ে যাওয়া একটি নৌকার অভিবাসী আটক করেছিল লিবিয়ান কোস্টগার্ড, যার মধ্যে সাবরাতা থেকে ছেড়ে দেওয়া 28 তারিখের একটি নৌকা আটক করেছিল, 27 তারিখে একটি নৌকা আটক করেছে। এজোয়া থেকে ছেড়ে দেওয়া 25 তারিখে একটি নৌকা আটক করেছিল, 26 তারিখে একটি নৌকা আটক করেছে। ত্রিপলি থেকে ছেড়ে যাওয়া চারটি নৌকা, 25 তারিখে একটি নৌকা আটক করেছে, 26 তারিখে একটি নৌকা আটক করেছে, 28 তারিখে একটি নৌকা আটক করেছে, 31 তারিখে একটি নৌকা আটক করেছে, যা আগস্ট মাসের। জলিটান থেকে ছেড়ে যাওয়া 25 তারিখে একটি নৌকা আটক করেছে। আটককৃত অভিবাসীদেরকে লিবিয়ান কোস্টগার্ড আশ্রয়কেন্দ্র বা আটক কেন্দ্রে রেখেছে। এরপরের কাহিনী আপনাদের সকলেরই অবগত রয়েছে। এদেরকে পরবর্তীতে লিবিয়ান কোস্টগার্ড বিক্রি করে দিচ্ছে, আর তাদেরকে বিক্রি করে দেওয়ার পর মাফিয়া দালাল চক্র পরিবারের কাছে ফোন করে তাদের কাছ থেকে মুক্তিপণ নিচ্ছে। আর এই ঘটনাগুলো দীর্ঘদিন থেকে ঘটে চলেছে লিবিয়াতে। দর্শক, যুক্ত থাকুন, আপনার মতামত কমেন্টস করুন।